অনেকেই জিজ্ঞেস করেন খাবারের সাথে অ্যাজমার কোনো সম্পর্ক আছে কিনা। যাদের ফুড অ্যালার্জি আছে, পার্টিকুলারলি দুধ, বাদাম, ডিম, গরুর মাংস, চিংড়ি, এই ধরনের খাবারে যদি অ্যালার্জি থাকে তাহলে এ ধরনের খাবার খেলে কিন্তু asthma attack হতে পারে। কিভাবে বুঝবেন? আপনি একটা ফুড ডায়েরি মেনটেন করতে পারেন, কোন দিন কী খেলেন লিখে রাখবেন এবং খাবার পরে যদি asthma attack হয় তাহলে বুঝতে হবে পার্টিকুলারলি ওই খাবারে আপনার অ্যালার্জি আছে এবং ওই খাবার খেলে আপনার asthma attack হতে পারে। Fast food, sauce, canned food ইত্যাদি খাবারে এক ধরনের প্রিজারভেটিভ ইউজ করা হয়। এই খাবার না, এই প্রিজারভেটিভের বিরুদ্ধে বা এই প্রিজারভেটিভের এগেনস্টে আমাদের ফুড অ্যালার্জি থাকতে পারে, যেটা asthma attack করে। লাস্টলি, অতিরিক্ত চর্বি, তেল, রেড মিট অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস, এইগুলো খেলে বডিতে ইনফ্লামেশন বাড়ে। আর অ্যাজমা এমন একটা রোগ, এটা ইনফ্লামেশন কিন্তু, তাই এসব খাবার খেলে asthma attack হতে পারে। কি খাবেন? ভিটামিন সি যুক্ত খাবার, সি ফুড, ইলিশ মাছ, এ ধরনের খাবারগুলো আসলে অ্যাজমার জন্য প্রোটেক্টিভ। অ্যাজমা একদিনে নিরাময় করা সম্ভব নয়, তবে স্মার্ট লাইফস্টাইল এবং ফুড হ্যাবিট ভালো থাকলে এটা অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়।